এই মুহূর্তে বড় খবর, সব থেকে বড় খবরে তৃণমূলের নেতাকে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে রাস্তায় গাছে বেঁধে মার। এই মুহূর্তে সব থেকে বড় খবর, মানুষ কিন্তু প্রতিবাদ করছে, ঘুরে দাঁড়াচ্ছে, প্রতিরোধ গড়ছে, জাগছে মানুষ। স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির ঘুষের টাকা ফেরত চেয়ে তৃণমূল নেতার বাড়ি থেকে মারধর, মারমুখী জনতার বিক্ষোভ। দেখুন PBN Bangla নিউজে।
আমার নাম দীপক মাইতি, আমি সুবর্ধন মাইতির বড় ছেলে।
হ্যাঁ, এখানে কি বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে, আমার ভাই, ছোট ভাই গ্রুপ ডি চাকরির জন্য বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শিবশঙ্কর নায়ককে গ্রুপ ডি চাকরির জন্য টাকা দিয়েছিলাম। 2017 সালে আমার বাবা অসুস্থ হয়, সেই সুবাদে ওনাকে এসে বলি, তখন উনি 2 লক্ষ টাকা আমাকে রিটার্ন করেন এবং পরে উনি বলেন যে তার চাকরি হয়ে গেলে আবার ওই 2 লক্ষ টাকা আমাকে দিতে হবে, মানে 8 লক্ষ টাকার মধ্যে 2 লক্ষ টাকা রিটার্ন করেছেন, বাকি 6 লক্ষ টাকা ওনার পাশে জমা আছেন, চাকরি হয়ে গেলে ওই 2 লক্ষ টাকা আমাকে রিটার্ন করতে হবে, সেই সুবাদে উনি দিয়েছেন। পরবর্তীকালে এলে যখন ওয়েটিং লিস্টে নাম থেকে আজ নয় কাল, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এরকম করছে, সন্ধ্যা নয় 7টা, 8টা, 10টা করে বসে রেখেছে। এইখানে দিনের পর দিন এসে বসেছি আমরা। আর এই গাড়িখানে দেখুন, আমরা এসে এখানে বসে থাকি, উনি এসে এসি ঘরে শুয়ে থাকেন। আমাদেরকে সকাল 8টার সময় ডাকলে 11টা পর্যন্ত বসিয়ে রাখেন, তারপরে সকালে দেখা করবো, বিকালে দেখা করবো।